আজ প্রতিটা ঘরে পিঠে পুলি বানানো হবে, নানা রকম, যে যেমনটা পারবে, যার যতটুকু অর্থ আছে অর্থ বুঝে বর্ত করবে। তো আমাদের যতটুকু সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী আমরাও আজকে পিঠে পুলি বানাবো। তার জন্য দেখো ঋতিকা পাপা পিঠে পুলির জন্য যা যা লাগবে নিয়ে আসলো। আনলো হচ্ছে 1 লিটার রিফাইন তেল, আনলো গুড়, আনলো চালের গুঁড়ো আর আটা, ময়দা, তারপর আনলো চিনি আর নারিকেল তো আগে থেকেই আনা হয়েছে। তো এই তো পিঠে পুলির জন্য সব কিছুই বাজার করা হয়ে গেছে। তবে হ্যাঁ, পরিমাণটা কিন্তু অনেকটাই কম, সব কিছু আর কি আধা কেজি আধা কেজি আনা হয়েছে। তো যাই হোক আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকে জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজারটা আনতে অনেকটা দেরি হয়ে গেছে, বাজে এখন 8:30, 8:30টারও বেশি হয়ে গেছে। তো ঋতিকা বাবাকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে রেডি করে দাও, মানে প্রথমেই করবো পুলি পিঠে। তো ঋতিকা বাবাকে বললাম যে তাড়াতাড়ি করে আটা ময়দা মেখে দাও। ঋতিকা বাবা বলছে যে আমাকে একটু চা দাও, চা খেয়ে তারপর আমার শরীরে এনার্জি হবে। তাই দেখো ওর জন্য চা করে নিচ্ছি। চা খাওয়ার পর শরীরে আসলো এনার্জি। তারপর দেখো তাড়াতাড়ি করে কাজ করছি। এই যে গামলায় আটা ময়দা নিয়ে নিল, তারপর এই যে সর্ষে, মানে সর্ষে তেল না সরি, সাদা তেল দিয়ে আটা ময়দাটা একটু মেখে নিচ্ছে। তেল দেওয়ার মানেটা হচ্ছে পুলিটা আর কি একদম টাইট হবে না, খেতে খুব সুন্দর হবে, একদম আর কি নরম হবে, বাচ্চাও খেতে পারবে। তো তাই আর কি একটু তেল দিয়ে প্রথমে মন দিয়ে দিচ্ছে। আমি ওদিকে দেখো নারিকেলটা মানে ফাটিয়ে নিচ্ছি। আর দেখো নারিকেলের জল বেরিয়েছে। ঋতিকা বলছিল খাওয়ার জন্য, আমি বলছি না, কারণ ওর তো এমনি সর্দি। তো ঋতিকা বাবাকে বললাম যে খাবে নাকি, ঋতিকা বাবা বলছে যে না খাবে না, তাই আমিও খেয়ে নিয়েছি। আর দেখো উনুনটাও ঘরে ঢোকানো হয়ে গেছে। তো এই তো তাড়াতাড়ি করে আটাটা মাখা হবে, আটা ময়দা মাখা হবে। আমি এদিকে নারিকেলটা কুড়িয়ে নেব, তারপর নারিকেলটা জাল দিয়ে তাড়াতাড়ি করে পুলি পিঠেটা করে নেব। আর জানো বন্ধুরা, এদিকে সব কিছু রেডি করতে করতে না ঋতিকা বাবাকে বলছিলাম যে ছোট থাকতে যখন আর কি মা এর পিঠে করতো তখন তোমরা কি করতে? তো ঋতিকা বাবা বলছিল যে ছোটো থাকতে মা যখন পিঠে করতো তখন সামনে বসে থাকতে এসব। তো আমিও বলছিলাম হ্যাঁ, যখন আমার দিদিমা পিঠে করতো অন্য পাশে বসে বসে আমিও না একটা বস্তা পেতে উনুনের পাশে বসে থাকতাম। আর বসে থাকতে থাকতে না ঘুম পেয়ে যেত, বস্তার উপরে ঘুমিয়ে যেতাম। তো এই কথা বলছিলাম। তো ঋতিকা বাবা সেম কথা বলছিল। তো তোমরাও জানিও, তোমরাও কি ছোটোবেলা থাকতে এমন তোমাদের মারা যখন পিঠে করতো তখন সামনে এইভাবে বসে থাকতে আর বসে থাকতে থাকতে ঘুমিয়ে যেতে, জানিও তো।
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো ছোট ছোট করে পুরি সাইজের করা হয়েছে, এটা দিয়ে হবে পুলি, পুলি করা হবে। আর এদিকে দেখো নারকেলটা চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। আর জানো ঋতিকা বাবা দেখো কি করলো, ভালোভাবে নাড়াচাড়া করেনি, একদম পুড়ে গেছে। নাচতে আসিল না, হ্যাঁ গান চলছিল পাশের ঘরটা, নাচতে আসিল। তো এখন পাশের ঘরটা গান বন্ধ করলো, আবার হঠাৎ চালু করে দেবে। চলো এই যে ঋতিকা বাবা এদিকে বেলে বেলে দিচ্ছে, আমি এটা নারিকেল ভরে ভরে ডিজাইনটা করে নিই। ছোট ছোট করে পুরীর মতো দেখো কেটে নিয়েছি, মানে ঋতিকা বাবা দেখো অনেক বড় করে রুটি করছে। তারপর ওই যে গ্লাস দেখতে পাচ্ছ, গ্লাস দিয়ে কেটে কেটে ছোট ছোট করে আর কি গ্লাসের মুখটা দেখতে পাচ্ছ অতটুকু সাইজে দেখো গোল গোল আর কি পুরীর মতো হয়েছে, মানে লুচির মতো আর কি। তো দেখো এদিকে আমি নারিকেল এভাবে ভরে নিচ্ছি, তারপর হাত দিয়ে একটু ডাবিয়ে ডাবিয়ে দেখো মুখটা বন্ধ করে নিলাম যাতে নারিকেলটা না বেরো। তারপরে যে দেখো হাত দিয়ে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। তো এইভাবে সব কটাই আমি করে নেব। এইটুক করতে পারলাম, আর পারলাম না, একদম কোমর টমর ধরে গেছে। আর আজকে রাতে এইটুকুই করব, মানে শুধু এই যে পুলিই করব, যাতে কাল সকালে আর কি ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া যায় আর কি। আর করবো না, আর পারবো না। চলো এটা এখন ভাজবো। কড়াইটা এই যে কড়াইটা বসিয়ে দিলাম, দেই। কড়াইটা গরম হয়ে গেছে। তারপর দেখো ঋতিকা পাপা আধা লিটার তেল পুরোই ঢেলে দিল, বলছে লাগবে। তো যাই হোক এদিকে দেখো আগুনটা সুন্দর জ্বলছে, তেলটা গরম হয়ে গেলে এক এক করে পুলিটা ভেজে নেবে। তবে ভাজার কামটা ঋতিকা পাপারই, ওর অনেক ধৈর্য শক্তি আছে, অনেক ধৈর্য করে ও কাজগুলো করে। যাই হোক দেখো এদিকে ও ভাজতেও শুরু করে দিল, আর এদিকে আমি দেখো দুজনকে ভাত দিয়ে দিলাম। আর ওরা দেখো মুভি দেখতে দেখতে ভাত খাচ্ছে, কাঞ্চনা 3 দেখছে, ঋতিকাও দেখছে, আর ঋতিকা খুব হাসছে। তো দুপুরে যে রান্না করেছিলাম মাছ, আর এখন শুধু গরম গরম ভাত করলাম, ওটা দিয়ে দুজনকে ভাত দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর এদিকে দেখো ঋতিকা পাপা এক এক করে ভেজে নিচ্ছে। আজকে আর কিছু করব না, এই যে পুলিটাই করব। তো ঋতিকা আবার ইচ্ছে পাটিসাপটাটা খাওয়ার, কিন্তু ওর জন্য বলছে দুধ আনবে, দুধ দিয়ে পাটিসাপটাটা করবে। তো দেখা যাক মা আসলে তারপর করব। তো দেখো ওদিকে দেখতে দেখতে ডালাটা খালি, সব পুলি ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট, এটা হয়ে গেলে বাস শেষ। পুলি পিঠে বানিয়ে আমরা গরম গরম দু তিনটা খেয়ে নিয়েছি। ঋতিকা আর ঋতিকার মামা একটা একটা খেয়েছে, আমি আর ঋতিকা পাপা দু তিনটা খেয়েছি। আর তারপর যেন জল খেয়েছি, আমাদের একদমই খিদে নেই। উঠে পড়লাম বিছানা, ঋতিকা ঘুমিয়ে গেছে, এই তো আমরাও এখন ঘুমিয়ে যাব। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ করছি না, দেখা হচ্ছে সকালবেলা। এখনের জন্য গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, বাজে এখন 5:30। এখন ঘুম থেকে উঠলাম, চারিদিক দেখো অন্ধকার। যাচ্ছে একটু নদীর পার, হেঁটে আসি চলো। মাগো এত ঠান্ডা।
তো ভাবছি এখন উঠানটা ঝাড়ু দিয়ে দিব, ঘরটা ঝাড়ু দিয়ে বাসনটা ধুয়ে স্নান টান করে নেব। বাইরেটা দেখো এখনো অন্ধকার। চলো কাজ বাজ শুরু করি। ঠান্ডা। হ্যাঁ, ফিল্ডে পুরো গান চলছে একদম, আগুন জ্বালিয়ে, বড় আগুন জ্বালিয়ে সবাই গান মানে গান চলছে, ডান্স করছে। তোমরা হয়তো শুনতে পারছো অল্প অল্প। তো বন্ধুরা আশিবাসি সমস্ত কাজকর্ম শেষ, সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়েছি। আর কাজকর্ম শেয়ার করতে পারিনি কারণ অনেক তাড়াতাড়ির মধ্যে ছিলাম, অনেক তাড়াতাড়ি আবার মানে কাজ করে স্নান টান করে তারপর সূর্য ওঠার আগে সূর্য দেবতাকে পিঠে দিতে হবে, তাই আর কি সকালে মানে আশেপাশে কিচ্ছু শেয়ার করিনি। তো চলো তোমাদের দেখাই কোন জায়গায় দিয়েছি। তো দেখো এটা বলছি, কথা বলতে পারছি না ঠান্ডার জন্য। তো দেখো এখানটায় দিলাম বন্ধুরা। তো মোমবাতি আনা হয়নি তাই আর কি প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো এখন ঠাকুর সেবা দেবো, ঠাকুর সেবা দিয়ে তারপর কি করা যায় দেখি। সকাল সকাল আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। প্রসাদে দিলাম তিলাই আর হচ্ছে তিলের নাড়ু। ফাইনালি বন্ধুরা গানটা বন্ধ করলো। বাপরে বাপ, বাপরে বাপ, কাল রাত আর মানে সকাল সকাল শুরু, বাপরে বাপ, বাপরে বাপ, কি বলবো মানে মানে ওদের এই বিহু আর কি। তো যাই হোক, আমি এদিকে এখন করছি মালপোয়া, মালপোয়া করছি। আর মালপোয়ার তো হালত খুবই খারাপ, মানে কি বলবো আর কি তোমাদের। তো এখন মোটামুটি ঠিক হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা। এটা প্রথম দিকে দিয়েছিলাম, এটা প্রথম দিকে দিয়েছিলাম, এটার অবস্থা দেখো কি। আর এটা দেখো কি, এটা তবু মোটামুটি ঠিক আছে। আর এদিকে এখন করছি এই যে, তো এটাও ঠিক আছে, মোটামুটি ফুলছে আর কি। তো প্রথম কি হয়েছিল মানে খারাপ হচ্ছিল, অনেকটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
তারপর একটুখানি আর একটু ময়দা দিয়েছি, ময়দা দিয়ে গুলে নিয়েছি। তো একদম স্টিম কমে একদম আস্তে আস্তে এখন করছি, দেখি কি হয়। মালপোয়া যদি না ফুলে তে ভালো লাগে বলো?
আমার মা বানাইবো, আমার মা বানাইবো
হুম,
পাটি সাপটা নাকি আসলে পাটি সাপটা বানাইবো।
হ্যাঁ হ্যাঁ
আর
হয়েছে, থাক কালকে কইও। আয় মনা পা, মনার মুখে একটু তেল লাগা দাও, মুখটা কিরকম হয়ে রয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, অল্প তেল লাগা দাও মনার মুখে, খসখসা হয়ে রয়েছে, শুকনো হয়ে রয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো ফুলছে আস্তে আস্তে। ভগবানের নাম নিয়ে করছি, আমার হাতে একদমই হয় না, ঠাকুরের আশীর্বাদে। এই যে যাই হোক, এই যে সাইড দিকে দেখো সুন্দর একটা ডিজাইন আসলো।
গত বছর তো আমার হাতে একদমই হয়নি, ঋতিকা পাপা করেছিল, তো এবছর মোটামুটি তবুও ঠিক আছে। তো চলো আস্তে আস্তে করি। দেখো কতগুলো গোলা, কত যে কত সময় লাগবে ভগবান জানে। এখনও পাটিসাপটা করা হয়নি, শুধু করা হয়েছে পুলি আর একটু মালপোয়া করছি। একটা একটা করবো, একটা একটা খাবো, একসঙ্গে এত করতে পারবো না। তো বন্ধুরা মালপোয়া বানানো শেষ। মালপোয়াটা বানিয়ে তারপর আমি 1 ঘন্টা না শুয়েছি, এত শরীর খারাপ লাগছে। গতকালকে না একদমই ঘুম হয়নি, এমনিতে তো অনেক দেরি করে বিছানায় উঠলাম, তারপর পাশের ঘরটা আর কি এত জোরে সাউন্ড দিয়ে গান, কি বলবো আর কি, গানের আওয়াজে আমাদের ঘরের টিন একদম টাং টাং করছে, মানে টিনের পর্যন্ত শব্দ করছিল, আর পুরো বুকে এসে লাগছিল, এত আওয়াজ করছিল, এত আওয়াজ দিয়ে মানে গান চালিয়ে দিল। তো শরীরটা এত খারাপ লাগছিল, মানে খুবই খুবই খারাপ লাগছিল। তো সব কিছু ফেলে রেখে, মানে ঘর দুয়ার সব, এই যে গ্যাসটা সব মোছা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়নি, বাসন টাসন আর কি বের করে রেখে আমি গিয়ে বিছানায় শুয়েছিলাম, প্রায় 1 ঘন্টা আমি শুয়েছি। তো এই তো এখন উঠলাম, উঠে এদিকে ভাত করেছি কুকারে, আর এদিকে হচ্ছে ফুলকপির বড়া করছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে ফুলকপির বড়া, আর ভাতে দিলাম আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, সিদ্ধ ভাত। কিছু রাঁধতে ইচ্ছে করছে না, অনেকটা দেরি হয়ে গেছে, কী বা রান্না করব, তো তাই আর কি সিদ্ধ ভাত করে নিলাম। আর মুখটা কেমন জানি মিষ্টি মিষ্টি লাগছে, একটু ঝাল ঝাল করে আলু মাখা করবো, আলু টমেটো, আর এই যে ফুলকপির বড়া দিয়ে এখন ভাত খেয়ে নেব। এই যে বড় বড় করে ফুলকপি বড়া করছি আজকে। তো বন্ধুরা চলো বড়াটা করে নিই, করে পরে আসছি। ও হো হো, তোমাদের দেখাইনি যে মালপোয়া করেছি, যে এটা তোমাদের দেখাইনি, তো দাঁড়াও, এই হচ্ছে দেখো, এই হচ্ছে মালপোয়া। অনেক কি বলবো আর কি, একদম মানে আস্তে আস্তে করার পর এই যে এই সাইজ আসলো, মানে মানে অল্প স্বল্প গোল আসলো, বাকিটা দেখো। তো এইটুকুই হয়েছে বন্ধুরা, এইটুকুই মানে মা গো কত সময় লাগলো, বাপরে বাপ। পিঠে পুলি বানানো মানে অনেক ধৈর্যের কাজ গো। আমি একা করিনি, ঋতিকা পাপাও করেছে। তাহলে বড়াটা হয়ে গেলে আমরা এখন ভাত খেয়ে নেব। ফুলকপির বড়া হয়ে গেছে, এদিকে দেখো আলু টমেটো মাখা করে নিয়েছি, ভাত নিয়ে নিলাম, সঙ্গে পেঁয়াজ আর হচ্ছে বড়া, এটা দিয়ে আমরা এখন ভাত খেয়ে নেব দুপুরের।
জ্বালা। বন্ধুরা আজ অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে 7টা। যেন কি হয়েছে, ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে তারপর তোমাদের সামনে এখন আসলাম, মানে ভাবতে পারছো কত বড় চাপ।
তো এখন আমি বসে আছি বিছানায়, এখন ঋতিকা চুলটা একটু আঁচড়ে দেবো।
এই যে তো এখন বিকেল থেকে গানটা আর কি বন্ধ, তো তাই আর কি তাড়াতাড়ি করে ভিডিও আপলোড করলাম, খুব মানে ভিডিও এডিট করলাম, খুব কষ্টে এডিট করলাম, কারণ আবার কখন আবার গান চালু হয়ে যাবে সেই ভয়ে আর কি। তো ঠাকুর কৃপা যে গানটা বন্ধ। তো এখন আজকে ঋতিকা বাবা রান্না করছে। তো এই যে দেখো ঋতিকা বাবা আজকে রান্না করছে, আমাকে রেস্ট দিচ্ছে, কারণ গতকাল রাত্রিবেলা আবার ঘুম হয়নি ভালোভাবে, তাই আজও রান্না করছে। এই যে রান্না করছে হচ্ছে চিকেন, 100 টাকা চিকেন আনলো, এক টুকরা এক টুকরা করে গন্ধে গন্ধে খেয়ে নিবে। দেখো তো ও চিকেনটা রান্না করুক, আমি পরে ভাতটা রান্না করব, ভাত রান্না করতে সময় লাগবে না। আমি তো তখন একটু রেস্ট করছি, রেস্ট করছি মানে rest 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 বলছি, একটু রেস্ট করবো, ভালো লাগছে না। তো ভিডিওটা আপলোড করলাম, অনেক বড় বড় আর কি টেনশন দূর হয়ে গেছে। আর আজকে যাই না আমার কী হইছে, আজকে আমার মানে এত ঠান্ডা লাগছে, আমার মানে কথা বলতে বলতে আর কি মুখে কথা আটকে যাচ্ছে। দেখো ঋতিকার চুলটা কত বড় হয়ে গেছে, দেখো সেদিনকার বেশি দিন হয়নি চুল কাটলাম ওর, দেখো কত বড় চুল, এই দেখো। তো চুলটা না একটুখানি আর কি ওর কার্লি, তো আর কি বোঝা যায় না। দেখো বাবা মাথা সিধা করো, দেখো কত বড় চুল হয়ে গেছে। টাকলা করে দেবনি বাবা?
না।
করতাম না।
না।
কি গো রান্না করো, আমি শুয়ে থাকি, ভাতটা পরে করুম নে। হ্যাঁ মোবাইলটা একটু চার্জ দিই, চার্জও নাই মোবাইলে।
তরকারিটা রান্নার পর আমরা খুব তাড়াতাড়ি আর কি ভাত খেতে বসে পড়েছি। আর ভিডিওটা যে না শুরু করব, বাইরে থেকে অনেক হাল্লা চিৎকার শুনলাম। তারপর আমরা সবাই দৌড়ে চলে গেলাম ভাতের থাল রেখে এমনি। তারপর ঘরে এসে আর সত্যি কথা বলতে ভিডিও করার কথা মানে একদমই মনে নেই। তাড়াতাড়ি আমরা ভাত খেয়ে নিয়েছি, মানে বাইরে কী নিয়ে কী হচ্ছিল বা ওই বিষয়ে গল্প করতে করতে। আমাদের এখানে কি জানো তো বন্ধুরা, কিচ্ছু একটা হলেই না একদম এত জোরে জোরে সাউন্ড দিয়ে গান চালিয়ে দেয়, আর সবাই আর কি উন্মাদ হয়ে যায়। তো এই তো উন্মাদের কারণে ঝগড়া হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, উঠে পড়লাম বিছানা। এদিকে দেখো ঋতিকার পাপা কিন্তু ঘুমিয়ে গেছে। আমার একটু দেরি হয়েছে, কারণ ভাইয়ের আর কি পায়ে না ব্যথা পেয়েছে, তো ও একটু লঙ্কার ভিতর তেল ভরে ওকে দিয়েছিলাম, গরম জল করে দিয়েছিলাম, তাই আর কি। তো আমার প্রিয় পরিবার, আজকের এই ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানিও, গরিবের পৌষ সংক্রান্তি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.